autocad 3D কাজগুলো একেবারেই সহজ, কঠিন কিছু না। প্রথমে আপনার যে কোনো প্রজেক্ট থাকতে পারে, প্রজেক্টটাকে 2D floor plan থেকে 3D করবেন। 3D করার পর পার্সপেক্টিভে ক্লিক করবেন। পার্সপেক্টিভে ক্লিক করার পর 3D করে নেবেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে প্রেস ফুলে ক্লিক করবেন। জাস্ট এখানে সেন্টারে ক্লিক করবেন। সেন্টারে ক্লিক করে কলামের হাইটটা 10 ফিট দিয়ে দেবো। সর্বপ্রথম কলামগুলো করতে হবে। একইভাবে এটাও সেন্টারে ক্লিক করব। আমরা যদি এটার আপার পয়েন্টে ক্লিক করি, জাস্ট ক্লিক করলে কিন্তু কলামগুলো হয়ে যাবে। ওকে, একটু জুম করে কাজ করবেন। মাঝখানে আমরা মেজারমেন্ট দিয়ে দিচ্ছি। অনেকে আবার আপার পয়েন্ট বুঝবেন না যে আপার পয়েন্টকে কোথায় ক্লিক করতে হবে। যারা একেবারে নতুন তো এই আপার পয়েন্টে নাও ক্লিক করতে পারেন, আপনারা মেজারমেন্ট দিতে পারেন। আমরা জাস্ট এক ক্লিকে, অনেকে আবার দেখবেন যে প্রেস পুলে প্রবলেম হতে পারে, আপনি বক্স দিয়ে কাজ করেন, বক্সে ক্লিক করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, কলামের হাইট 10 ফিট। ওকে, একইভাবে যদি আমরা এখান থেকে এই অবজেক্টটা সিলেক্ট করি, সিলেক্ট করে এক্সট্রুডে ক্লিক করি, অনেকভাবে কাজ করা যায়। অটোক্যাডের কাজগুলো অনেকভাবে কাজ করা যায়। এক্সট্রুডে ক্লিক করলে কলামের হাইট 10 ফিট। তবে সবচেয়ে সহজ হলো প্রেস পুল। এই প্রেস পুলে ক্লিক করলে খুব তাড়াতাড়ি কাজ করা যায়। একটু জুম করে কাজ করবেন। মাঝখানে ক্লিক করে এখানে আপার পয়েন্টে ক্লিক করবেন। আপার পয়েন্টে ক্লিক করলে হয়ে যাবে। একইভাবে যদি আমরা এই কলামগুলো, এই যে এখানে যে লিফটের কলামগুলো আছে, একটু জুম করে কাজ করবেন। ওকে, মাঝখানে ক্লিক করে আমরা মেজারমেন্ট দিয়ে দেবো 10 ফিট। এভাবে সম্ভব। তবে চেষ্টা করবেন আপার পয়েন্ট যদি একটা ক্লিকে কাজ করা যায় তাহলে আপনার মেজারমেন্ট এটা দিতে হবে কেন? এটা এখানে ক্লিক করে আপার পয়েন্টে ক্লিক করবেন, একটা কলাম করে বাদ বাকি এই কলামগুলো এভাবে বসাই দেবেন। ওকে, জাস্ট আপার পয়েন্টে ক্লিক। আর যারা আপার পয়েন্টে ক্লিক করতে পারবেন না, সরাসরি মেজারমেন্ট দিয়ে দিবেন। ওকে, একইভাবে এটাও জাস্ট ক্লিক করে 10 ফিট, এই কলামটাও ক্লিক করে জাস্ট আপার পয়েন্টে ক্লিক। ওকে, আমার কিন্তু অল কলামগুলো কমপ্লিট। একেবারে কম সময় কলামগুলো করা যাবে। ওকে, এখন আপনি যদি চান যে আমি অলগুলো কাজগুলো করব, অলগুলো একইভাবে প্রেস পুলে ক্লিক করবেন। ওকে, এটা সেন্টারে ক্লিক করবেন। দেখেন সেন্টারে এটা নিচ্ছে নাকি, প্রেস পুল নিচ্ছে নাকি? হ্যাঁ, নিয়ে নিচ্ছে। জাস্ট আপার পয়েন্টে ক্লিক করবেন, এটার আপার পয়েন্টে ক্লিক করলেই হয়ে যাবে। একইভাবে যদি আমরা এটা মাঝখানে রাখবো, রেখে জাস্ট আপার পয়েন্টে ক্লিক করব। ওকে, একইভাবে জাস্ট ক্লিক করে আপার পয়েন্টে ক্লিক। ওকে, এটাও জাস্ট সেন্টারে ক্লিক, একইভাবে এটাও জাস্ট ক্লিক করে ক্লিক, জাস্ট ক্লিকের কাজ। এই ক্লিকের কাজগুলো সবাই করতে পারবেন। অটোক্যাডে আসলে কঠিন কিছু না, অটোক্যাডের 3D কাজগুলো কঠিন কিছু না, এটা মেইন হলো টিচারের উপরে ডিপেন্ড করবে, কাজগুলো সহজ। ওকে, আমি যদি এক ক্লিকে কাজ করতে পারি আপনারাও পারবেন। আমার নাম Engr Momin Ahmed, আর আমাদের অফিসটা ঢাকা উত্তর বাড্ডা Subastu shopping mall. Just click করে, সমস্যা নাই, আপনারা অফলাইনেও কাজ শিখতে পারবেন, ঠিক আছে? যদি আসেন আমি সাপোর্ট দেবো সর্বোচ্চ। ওকে, একইভাবে এটাও জাস্ট আপনি যদি এখানে আপার পয়েন্টে প্রবলেম হয় আপনি এখান থেকে মেজারমেন্ট দিয়ে দেবেন 10 ফিট। একইভাবে এটাও জাস্ট আপার পয়েন্টে ক্লিক, ওকে, আপার পয়েন্টে ক্লিক, মেজারমেন্ট দিয়ে দিচ্ছে 10 ফিট। ওকে, প্রবলেম হলে স্কিপ দিবেন, স্কিপ দিয়ে এটা সেন্টার ক্লিক করবেন 10 ফিট। এভাবে কাজ করলে 3D কাজগুলো বেশি সময় লাগবে না, অল্প সময়ে আপনি দেখবেন যে ওয়াল টল কলাম টলাম উইন্ডো টুইন্ডো যা আছে সব বসায় দিতে পারবেন। জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে আপার পয়েন্টে ক্লিক করবেন, একইভাবে এটা ক্লিক করে জাস্ট ক্লিকের কাজ। এই ক্লিক যদি না করতে পারেন তাহলে সমস্যা। ক্লিক করে আপার পয়েন্টে ক্লিক করবেন, একইভাবে। ওকে, এখন যেহেতু প্রবলেম হচ্ছে, এখন প্রবলেম হলে আপনার সমাধান নিজেরই করতে হবে। এখন আমরা এটা কি করতে পারি, বক্স নিতে পারি। যদি প্রেস ফুলে প্রবলেম হয় কোনো কারণে বক্স নিয়ে কাজটা করে দেবেন, কাজ তো আপনারই করতে হবে। 10 ফিট আপনি এক্সট্রুড দিয়ে কাজ করতে পারবেন, অনেকভাবে কাজ করা যায়, কিন্তু সব ক্যাটাগরির কাজ আপনাকে জানতে হবে যে কোন টুলসের কী কাজ। ওকে, এভাবে চাইলে খুব সহজেই আপনি 2D floor plan থেকে 3D অলগুলো কলামগুলো যা আছে যাবে তো খুব অল্প সময়ের ভিতরে কাজগুলো করতে পারবেন। এটা মেইন হলো টিচারের উপরে ডিপেন্ড করে, টিচার কীভাবে আপনাকে বোঝাবে। যদি কঠিনভাবে বোঝায় কঠিন, সহজভাবে বোঝালে সহজ।